আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা একটা শশার ক্ষেতে আসছি, সুজনের শশার ক্ষেত। এখানে হচ্ছে জাদু এবং আইসগ্রিন লাগানো হয়েছে। তো এই ক্ষেতে জাদু এবং আইসগ্রিনের বর্তমান অবস্থা কি, পরিস্থিতি কি, এই বিষয়ে আপনাদের জানাবো। এই গাছগুলোর এখন বয়স হচ্ছে কয়দিন? 38 দিন। 38 দিন বয়স, নভেম্বরের 10 তারিখে লাগাইছে। এখনই এই গাছগুলাতে কি পরিমাণে ফল ধরছে সেটা আমি আপনাদের দেখাই। সুজন, এটা কোন জাতের?
জাদু।
এটা হচ্ছে জাদু। দেখেন এই জাদু শশা কয়টা ফল ধরছে, এটা আপনি শুধু আমার সাথে সাথে গুনেন। এই দেখেন একটা, এইগুলো একটা, এটা গোড়ার দিকে, মানে এই পাশের ডালটা আমরা শেষ দিয়ে আসবো, পরে অন্যগুলো যাবো। এইদিকে উপরের দিকে ধরো, উপর থেকে ধরো ক্যামেরা। হ্যাঁ, একটা আমরা নিচে গুনলাম, দেখা যাইতেছে না তো, একটা নিচে গুনলাম।
দেখা যাইতেছে না।
এখানে দেখেন এই যারা দুইটা, এই দুইটা দিয়ে হলো তিনটা, তিনটা, তো তিনটা এই উপরে এখন হচ্ছে বের হয় নাই। তো একটা, দুইটা, তিনটা, এই একটা, এটা দিয়ে হচ্ছে চারটা।
যদি আস্তে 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 আস্তে।
এখানে যেটা দেখতেছেন এটা দিয়ে হচ্ছে চারটা। আর এই ডালের এই উপরের দিকে দেখাও, এখানে হচ্ছে দেখেন পাঁচটা, ছয়টা, ঠিক আছে? হ্যাঁ, একটু ওই পাশে দেখাও, ওই পাশে দেখাও, পিছনে নাও ক্যামেরা। ছয়টা। তারপর হচ্ছে আপনার এই ডালের এই যে মাথায় একটা আছে, সাতটা। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এই ডালে এই একটা, আটটা, এই নয়টা, এখানে হচ্ছে আপনার নয়টা, এই একটা 10টা, আর এইখানে এই যে একটা 11টা। এই গাছে হচ্ছে মোট 11টা জালি অলরেডি এসে গেছে। তো এটার উচ্চতা দেখেন আপনার হচ্ছে 3 ফিট হবে, 2.5-3 ফিট। তো এখনই 11টা, এই পর্যন্ত গেলে আমরা আশা করি যে 20-30টা জালি হয়তো এটা ধরবে। এতগুলো শসা সেট হবে না, অনেক জালি মারা যায়, আমরা এটা জানি। তো আপনার যদি 12 থেকে 16টা করে শসা ধরে তাহলে একটা গাছে মানে পর্যাপ্ত ফলন, সেটা আমরা বলতে পারি। ওই পাশে আইস গ্রিন আছে, ওগুলো আমি দেখাবো। তার মাঝখানে আমি একটা অবাক করা বিষয় দেখাই, সেটা হচ্ছে দেখেন এখানে এক ইয়ের মধ্যে, গর্তের মধ্যে দুইটা গাছ পড়ছে, দুইটা গাছ পড়ছে, দুইটা গাছই অনেক সুন্দর হয়েছে এবং এই দুইটা গাছের মধ্যেই অনেকগুলা করে ফল ধরছে, আবার 6-7টা করে ফল ধরছে। আমরা যেটা জানি যে শীতের দিনে গাছের ডালপালা কম হয়, গ্রোথ কম হয়। তো আমরা সামনে একটা এক্সপেরিমেন্ট করব, একটা বেড এমন করে করব, এমন করে একটা বেড করব যেটার মধ্যে প্রতি গর্তে দুইটা করে চারা দিব, দুইটা করে চারা দিয়ে দেখবো যে এটার ফলনটা কেমন হয়। তো এটা শুধু শীতের মধ্যে করা যাবে, গরমে করা যাবে না। গরমে করলে কি হবে, আপনার গরমে এক গাছে 5টা 6টা 10টা পর্যন্ত ডাল হয়, মানে অনেক জঙ্গল হয়ে যায়। তো গরমে এই কাজ করা যাবে না। তবে শীতে এই কাজ করা যাবে কিনা এটার জন্য আমরা একটা বেডের সামনে ওই পাশে যে ক্ষেতটা করবে সেখানে দুইটা করে চারা বীজ দিব, চারা দিব, দেখবো যে ওটা কেমন হয়। আশা করতেছি ভালো হবে, কারণ হচ্ছে এই নিচে যদি আপনার প্রতি গাছে 6-7টা করে ফল ধরে, তার মানে দুইটা মিলা কিন্তু 12টা অলরেডি হয়ে গেল। উপরে যায় যদি এটার হাফও দেয়, একটা করে লাগালে যত পার্সেন্ট দিত তার হাফ পার্সেন্টও যদি দেয়, মানে অর্ধেক, তাহলেও কিন্তু এখানে ওই আপনার এভারেজে মানে এক গাছের থেকে বেশি ফলন হয়ে যাবে,
20-25টা করে।
20-25টা হয়ে যাবে। তো এটা করা যাবে কিনা শীতের দিনে সেটা আমরা এক্সপেরিমেন্ট করবো, এটা আপনারা আগামী বছর অ্যাপ্লাই করতে পারবেন। চলেন এখানে ওই পাশে আইস গ্রিন আছে, আইস গ্রিনের ফলনটা দেখাই যে কেমন হয়েছে। তো দেখেন এই পাশে হচ্ছে এগুলা আইস গ্রিন, এখানে আমরা একটা গাছ গুনে দেখাই যে এটা কেমন হইতেছে। তো এটার মধ্যে কয়টা শসা আছে আমি আপনাদেরকে দেখাই। দেখেন ওই সবার নিচে একটা ফুটছে, এটা প্রথম পাতাই হচ্ছে ধরছে। এটা হচ্ছে আপনার এক নাম্বারটা গেল একটা, এই ডালটা দেখাই, এই একটা দুইটা, এই একটা তিনটা। তো উপরের দিকে পাতা আর বড় হয় নাই, এখানে আর নাই, তাহলে তিনটা গেল। এই পাশে আরেকটা ব্রাঞ্চ আছে, এটার মধ্যে দেখেন এই একটা চারটা, এই একটা পাঁচটা। তো তারপরে দেখেন এটার মধ্যে আসেন, এইখানে একটা ব্রাঞ্চ আছে, এটার মাথায় একটা, এইগুলো ছয়টা। হ্যাঁ, এই যে একটা সাতটা। তারপর দেখেন এখানে এখানে এখনো বের হয়ে সারে নাই, সাতটা, এই একটা আটটা, আটটা, এদিকে আর আপাতত নাই। তো এটার মধ্যে কিন্তু আটটা আছে, এই একটা নয়টা, এই একটা ছোট নয়টা, মানে বড় হবে আর আর ধরবে নয়টা। তো আমরা জাদু এবং আইস গ্রিনে যেটা দেখলাম যে আটটা নয়টা করে ধরে গেছে। আপনার হচ্ছে এখন আটটা নয়টা ধরছে, উপরে আসতে আসতে হয়তো বা আপনার 20, 3 নং 3 নং 27, মানে 20 থেকে 30টা এরকম জালি আসবে। সবগুলা জালি সেট হবে না, শশা সবগুলা যদি সেট হইতো তাহলে গাছ তো ধরেই রাখতে পারতো না। সবগুলা জালি সেট হবে না, এর থেকে যদি আপনি 12 থেকে 16টা শশা পান তাহলে আপনার প্রজেক্ট সাকসেসফুল হবে, আপনি অনেক লাভ পাবেন যদি বাজার ভালো পান। সুতরাং হচ্ছে জাদু এবং আইস গ্রিন যারা লাগাইছেন, আমি বলবো যে হতাশ হওয়ার কিছু নাই। আমি আপনাদেরকে তিনটা জাত সাজেস্ট করছিলাম, অনেকগুলো জাতের কথাই বলছি, মেসি, তামিম প্লাস, তারপরে শীতের আরো যত জাত আছে অনেকগুলোর কথা বলছি, মালিনী, গ্রিন বিউটি, কাঞ্চন, জাদু, আইস গ্রিন, অনেকগুলোর কথাই বলছি। তার মধ্যে থেকে স্পেশালি তিনটা বলছিলাম যে কাঞ্চন, জাদু, আইস গ্রিন। তো কাঞ্চনের ফলন অনেক বেশি হয়, কালার একটু ডিপ গ্রিন, বেশি সবুজ, ওই টাইপের শশার বাজারে একটু মানে টান কম থাকে, কিন্তু কাঞ্চনের অনেক ফলন বেশি, এটা খারাপ না, অনেক ভালো, অনেক ভালো। কাঞ্চনের যে জনপ্রিয়তা এবং এটা আসলে বীজই নাই এখন, কি করবেন? তো বীজ থাকলে আমি তো বলেই দিছিলাম আপনাদের যে আপনারা অবশ্যই কাঞ্চন লাগাবেন, কাঞ্চনের সাথে আপনারা আইস গ্রিন, জাদু এগুলো বা অন্যগুলা দিবেন। কাঞ্চন পাওয়া যাইতেছে না, এখন আবার আসছে, হয়তো বা কিছু মানুষ পাবে। তো ওটা যারা পাইতেছেন তো পাইতেছেন, আর যারা না পাইতেছেন শসা লাগাবেন তারা হচ্ছে এগুলো লাগাইতে পারেন, জাদু আইসগ্রিন লাগাইতে পারেন, এগুলো মোটামুটি এই ভালোই হইতেছে। গত বছর আমার চাচাতো ভাই লাগাইছিল, উনি মানে উনিও লাভ পাইছে আর ওনার লস হয় নাই। মানে এই আইসগ্রিন এবং জাদু আমার মতে হচ্ছে এমন জাত যে যা কিছুই হোক, ফলন যে পরিমাণেই হোক, বাজার ভালো থাকলে আপনি লাভ পাবেন, লস করবেন না। মানে একেবারে যে গাছ ক্ষেত ধরে নষ্ট হয়ে যাওয়া, ধ্বংস, মানে <laughs> মানে কি ক্ষতিগ্রস্ত হওয়া, এই টাইপের হবে না, এটা আমি মানে আশাবাদী। তো গত বছর যেহেতু চাষ করছিলাম এটা দেখছি, তো তো এইবার হচ্ছে ভালোই হইতেছে। তো আপনারা যারা লাগাইছেন তারা লাগাইছেন, যারা লাগান নাই লাগাবেন, জাত কোনটা নির্বাচন করবেন, তো এগুলা লাগাইতে পারেন। এর সাথে মালিনী আছে, তামিম প্লাস আছে, মেসি আছে, তারপরে হচ্ছে রূপাই আছে, আরো বিভিন্ন জাত আছে। যার যেটা ভালো লাগে তারা সেটা চাষ করবেন। হ্যাঁ, তো আপনি হচ্ছে এই আইস গ্রিন এবং জাদুর এবং মালিনী এই তিন জাতের শসার বীজ যদি আপনার প্রয়োজন হয় আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এখন আর কিছু বলার নাই, এই সম্পর্কে বললাম। তো দেখাও শশা দেখাও, দেখাইতে দেখাইতে ভিডিও শেষ করে দাও। এদিকে যাবা, যাও গেলে।